নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ওটসের সাথে ধনেপাতা মিশিয়ে একটা দারুণ হেলদি টেস্টি ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ ওটস একটু মিক্সিতে দিয়ে দেখুন বন্ধুরা আমি গুঁড়ো করে নিয়েছি, কারণ আমার এই রেসিপিতে ওটসটা গুঁড়ো হলেই সুবিধা হয়। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে ওটস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আসুন বন্ধুরা, আমি ওটসের সাথে ধনেপাতা দিয়ে কিভাবে এই হেলদি টেস্টি ব্রেকফাস্টের রেসিপিটি করি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। এখানে আমি কিছুটা পরিমাণ ধনেপাতাও ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ধনেপাতাগুলো আমি একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দেব। মিক্সিং জারের ভিতরে ধনেপাতাগুলো দিয়ে দিয়েছি, সাথেই দিয়ে দেবো একটু আদা, দুটো কাঁচা লঙ্কা। এখন এটাকে আমি পেস্ট করে নেব। সব কিছু এখানে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। ওটসের যে পাউডারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা কাচের বোলের ভিতরে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে যে ধনে পাতার পেস্টটি করে রেখেছিলাম ওটাকে ঢেলে দেব। সাথেই দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, একটু লবণ। এখন ভালো করে মেশাতে থাকবো। আগে এইভাবে মিশিয়ে নেব, তারপরে যদি আমার একটু জলের প্রয়োজন হয় জল দিয়ে দেব। আর বন্ধুরা, আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি ওটস নিয়েছি, সেই বুঝে সমস্ত কিছু দিয়ে দিলাম। আপনাদের যদি ওটসের পরিমাণ বেশি থাকে তাহলে ধনেপাতা পেস্ট একটু বাড়িয়ে দেবেন আর ডিমটাও বাড়িয়ে দেবেন। যার যেরকম পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো মেশাবেন। একটু মিশিয়ে নিয়ে দেখুন বন্ধুরা আমার ঠিক হচ্ছে না, এখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দেব। খুব অল্প পরিমাণেই দেব আর মেশাতে থাকবো, কারণ একসাথে বেশি দিলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে একটু একটু করে দেব আর মিশিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর টেস্টটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্যে এর ভিতরে আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আগে থাকতে কিন্তু বন্ধুরা কাঁচা লঙ্কার পেস্ট দেয়া আছে, সেই বুঝে কিন্তু এখানে গোলমরিচটা দিয়ে দেবেন। তবে গোলমরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটাও ভালো হবে। আর আমরা জানি গোলমরিচের গুঁড়ো খাওয়া কিন্তু খুব উপকারী। সাথেই দিয়ে দেবো একটু ভাজা জিরে আর ধনে গুঁড়ো।
যেটা আমি শুকনো কড়াই গোটা অবস্থায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখন বেশ খানিকক্ষণ এইভাবে ফেটিয়ে নেব। এটা রান্না করার আগেই বন্ধুরা এদিকে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ উঠে আসছে। শীতের সকালে এরকমভাবে যদি ব্রেকফাস্ট তৈরি করেন, বাচ্চা বড় সকলেই পছন্দ করে খেয়ে নেবে। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই একটা উপকারী হেলদি ব্রেকফাস্ট। তাহলে বন্ধুরা আমি এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে ফিরে আসছি। খুব বেশিক্ষণ না, দুই এক মিনিট ফেটিয়ে নিলেই হবে। সুন্দর করে এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব। এখানে আমি একটা আগে থাকতে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে এতে সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই তাওয়াতেই তৈরি করছি, আপনারা চাইলে ননস্টিকের যে কোনো প্যান বা কড়াইতে তৈরি করে নিতে পারেন। তবে আমি যেহেতু ননস্টিকের জিনিস খুব একটা ব্যবহার করি না, তাই এই তাওয়াতেই তৈরি করে নিচ্ছি। ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটাকে চামচে করে নিয়ে দিয়ে দেবো এর উপরে। এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব। আর গ্যাসের জোরটা কিন্তু আমার এখন একদম লোতে করা আছে। খুব বেশি তেলেরও কিন্তু এই রেসিপিতে দরকার হয় না। আর যেহেতু ওটস, ডিম সমস্ত কিছু একটা হেলদি জিনিস দিয়ে তৈরি, তাই এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো আর খেতেও কিন্তু খুব ভালো হয়। একটু ঘুরিয়ে দিলাম। এখন এইভাবে এই পিঠটা কিছুক্ষণ হতে দেব। অল্প আছে, দু মিনিট মতন আমি এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, উপরটা শুকিয়ে গেছে আর এটা কিন্তু নিজে থেকেই উঠে আসছে, কোনো রকম ঝামেলা হচ্ছে না। এখন এইভাবে একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন একটু চেপে চেপে এ পিঠটাও ভেজে নিয়েছি। এখন এটা কিন্তু পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর, দারুণ, একদম তুলোর মতো নরম আর খেতে কিন্তু অনেক টেস্টি। এখন আর একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু আর কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, এর ভিতরেই আমি আর একটাও দিয়ে দেব।
একদম নামমাত্র। প্রথমে যে আমি একটু দু ফোঁটা তেল দিয়েছিলাম তাতেই সবকটি তৈরি হয়ে যাবে। খুব হেলদি টেস্টি ব্রেকফাস্ট। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। একটা খেলে পরপর দশটা খেয়ে নিতে পারবেন, আর খেলেও শরীরের পক্ষে ভালো, কোনো রকম অসুবিধা নেই। এটাও দিয়ে দিলাম, এটাও কিছুক্ষণ এইভাবে রেখে দেবো।